আসসালামু আলাইকুম। আরও একটি অনেক কালারফুল সুন্দর ডালা সাজানোর জন্য নিয়ে আসছি এবং আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। আর এই ডালার মধ্যে এত ধরনের ফুল, এত ধরনের সবকিছু গিয়েছে যে আসলে কোনটা কোথায় দিব এই জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তো প্রথমে যেটা করা হয় যে খাসিটা খুব সুন্দর করে বসিয়ে দেওয়া হয় এবং তারপরে মাথাটা বসিয়ে দেওয়া হয়। আর এই মাথাটা খুব ভালো করে বসায়নি, কোনো রকম ভাবে বসিয়েছে, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল এবং অনেক বেশি বুকিং ছিল, সবাই কাজের চাপে এত বেশি ছিল যে জাস্ট কোনো রকমে সবকিছু বসিয়ে দিয়েছে। এবং এখানে এত এত সব খাবার দেওয়া হয়েছে যে জায়গায় খুঁজে পাচ্ছিলাম না আমরা যে কোথায় কোনটা বসাবো। তো সবগুলোর মতো এটাও যেমন আমি এখানে শুধু সাজানোটাই দেখিয়েছি, যেহেতু এই খাসির রান্নার রেসিপি আমার চ্যানেলে অবশ্যই অলরেডি আছে এবং এই মুরগি রান্নার রেসিপি এবং অন্য অন্য যা কিছু এখানে দেওয়া হচ্ছে এই ফুলগুলো ওগুলো আমার চ্যানেলে আমি দিয়েছি, আপনারা চাইলে ওগুলো দেখে শিখে নিতে পারেন। তো এই জন্য জাস্ট সাজানোটাই দেখাচ্ছি আপনাদের আইডিয়াটা বাড়ানোর জন্য। আর এক একটা এই ডালার মধ্যে এক একটা কিছু দেওয়ার কারণে ডালাটা এক একটা এক এক রকমের লাগে। এর আগেও আমি অনেক অনেক ডালা দিয়েছি, ডালা সাজানো দেখিয়েছি, ওগুলো আলাদা ছিল, এটাও আলাদা। যদিও এগুলো আপনারা দেখে বুঝতে পারবেন। আবার কিছু মিল তো থাকেই, কিন্তু আমরা কিন্তু না এটাই দিতে হবে এরকম কিছু না। ওদের জাস্ট বাজেট অনুযায়ী যদি খাসির বাজেট থাকে তাহলে খাসি দেই, মুরগির থাকলে শুধু মুরগি দেই, বা কোনোটাই শুধু খাসি দেই মুরগি দেই না, বা কোনোটাই শুধু মাছ এবং মুরগি দেই তো খাসিটা দেই না, এরকম করে দেই। তো অন্য অন্যগুলো আর লিঙ্ক আমি ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবেন। আর এই যে এখানে এত কিছু দেওয়া হচ্ছিল, এত এতগুলো ফুল তৈরি করেছিল যে আমি কোনটা যে কোথায় বসাবো এই জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। মানে এখানে যে রাইসটা আছে, মানে কাচ্চির যে পোলাওটা এখানে দেওয়া হয়েছে, এটা পুরো ঢেকে যাচ্ছিল। আবার এটার সাথে যেমন রূপচাঁদা মাছ গিয়েছে, এর আগে কোনো বরের প্লেটের সাথে রূপচাঁদা মাছ যায়নি, কিন্তু এখানে গিয়েছে। আবার এখানে যেই ফুলগুলো আজকে দেওয়া হয়েছে বানিয়ে, এগুলো আগের ভিডিওগুলোতে যায়নি। তো এই জন্য দেখা যায় যে এক একটা এক এক রকমের হয়। তো অবশ্য আপনাদের এটা দেখতেও ভালো লাগবে যে কি সুন্দর একটা ডালা, মনে হচ্ছিল যে একদম ফুলের বাগান করে ফেলছে। তা আমি এই যেরকম কোথায় কোনটা দিব বা একই কাছাকাছি একই জিনিস দিলে তো হবে না। যেমন আমি শসা এবং গাজর এবং টমেটো একটা সাইডে রাখার ট্রাই করেছি, আবার এখানে বিটরুট দিয়ে ফুল তৈরি করেছি, আবার এই যে এখন বসিয়ে দিচ্ছি রূপচাঁদা মাছগুলো। তো এরকম করে সবগুলো কোথায় কোনটা বসাবো একটু সাইড করে এবং সবগুলো দেখতেও যেন সুন্দর লাগে, বেশি হিজিবিজিও যেন না হয়ে যায়, এটাও দেখছিলাম। আর এই যে এখানে খাসির চোখের মধ্যে আপনার এটা দিয়ে দিচ্ছে অলিভ, যে ব্ল্যাক অলিভ থাকে ওইটা কেটে দুইটা দিয়ে দিচ্ছে। আর চোখের ভিতরে বাটার অথবা মেয়োনিজ যে কোনো এরকম কিছু দিয়ে দিয়ে হয়ে যায়। আর এই যে উপরে পরে বেরেস্তাগুলো খুব সুন্দর করে ছিটিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। তো আজকে আমাদের বরের প্লেট সাজানো হয়ে গেছে। কেমন লেগেছে জানাবেন এবং অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের আরও বেশি আইডিয়া হবে এবং আপনারা নিজেরা এমন সুন্দর করে বরের প্লেট সাজিয়ে বরকে সারপ্রাইজ দিতে পারবেন। আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে ওখানে দুইটা খাসি একসাথে রান্না করেছিল, কারণ দুইটা বরের প্লেট একই দিনে গিয়েছিল, এই জন্য খাসির এই সাইডটা এরকম হয়ে গেছে। আপনারা দুইটা খাসি কখনোই একসাথে রান্না করবেন না, দুইটা খাসিও যদি দেন একটা একটা করে রান্না করবেন, তাহলে কিন্তু এই খাসিটা দেখতেও সুন্দর হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু।